আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পৃথিবীতে অনেক ধরনেরই নারী আছে, তবে এক একজন এক এক রকমের হয়ে থাকে, আর তাদের মাঝে আছে ভীষণ রকম লোভী নারী। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়। লোভের জন্য যে কোনো কাজ করতে মানুষ দ্বিধা করে না। সেই লোভী মানুষটি যদি হয়ে যায় আপনার প্রিয় বা ভালোবাসার মানুষ, তাহলে তো বিপদে পড়ে যাবেন আপনি। সম্পর্কের মাঝে সবচেয়ে খারাপ বিষয় হলো লোভ। সেটা টাকার লোভ হোক আর শরীরের লোভ। এতটাই খারাপ যে সম্পর্কের মধ্যে বিন্দু পরিমাণও যদি লোভ চলে আসে, সেই সম্পর্ক কোনোদিনও টিকে না এবং খুব বিশ্রীভাবে এই সম্পর্ককে ইতি টানতে হয়। তাই পছন্দের মানুষকে বা প্রিয় মানুষটিকে বাছাই করার আগে লোভী মেয়েদের চিনে রাখার ভীষণ জরুরি নয় কি? তাহলে কিভাবে চিনবেন? লোভী নারী চিনার ছয়টি উপায়। নাম্বার ওয়ান, লোভী প্রকৃতির মেয়েগুলো সাধারণত মিষ্টিভাষী হয়ে থাকে। নাম্বার টু, লোভী মেয়েদের অনেক বন্ধু থাকে এবং প্রতি মুহূর্তে এদের বন্ধুত্বের বদল হয়, আজ একজন তো কাল আরেকজন। নাম্বার থ্রি, লোভী প্রকৃতির মেয়েগুলো সবসময় অনেক বেশি কথা বলে, একবার কথা শুরু করলে এরা থামতেই চায় না। নাম্বার ফোর, যেখানে এদের লাভ থাকে সেদিকে এরা বেশি যায়। নাম্বার ফাইভ, এরা মানুষকে উত্ত্যক্ত করতে বেশি পছন্দ করে, স্বার্থের জন্য তারা যে কোনো কাজ করতে পারে। নাম্বার সিক্স, নিজের চাহিদা মেটানোর জন্য এরা যতটা সম্ভব মানুষের কাছে যায়, উদ্দেশ্য তো একটাই, এটা আমার চাই চাই। এছাড়া লোভী মেয়েরা কিছু বিশেষ ছলনার প্ররোচিত করে ফেলেন পুরুষদের, আটকে ফেলেন ছলনার ফাঁদে। ছলনার কৌশলগুলো কি জানেন? চোখের জল। মহিলারা খুব সহজে একজন পুরুষকে ফাঁদে ফেলতে পারে। মেয়েদের চোখের দুই ফোঁটা জলেই একজন পুরুষকে ফাঁদে ফেলার যথেষ্ট কারণ আছে। এক্ষেত্রে তেমন কোনো কষ্ট ছাড়াই যে কোনো কাজে পটিয়ে ফেলা যায় একজন পুরুষকে। অনেক সময় অফিসের কাজে চাপে অতিষ্ঠ হয়ে অভিনয় করে চোখের জল ফেলেই কি সুন্দর আরেকজন সহকর্মীকে গাদার মতন খাটিয়ে নিচ্ছে তারা। কারণ আজও অধিকাংশ পুরুষ নারীর চোখের জলকে অবহেলা করতে পারে না। তাই লোভী নারীদের চিনে রাখুন এবং তাদের কাছ থেকে দূরে রাখুন। কারণ একটি লোভী নারী যদি আপনার জীবনসঙ্গী হয়ে যায়, তাহলে আপনার জীবন শেষ, জীবন ধ্বংস হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি like, একটি কমেন্ট করে যাবেন এবং আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।